সকলে বয়কট করুন দেশের জনপ্রিয় শিল্পী আবু উবাইদার এই নাশিদটি, যে নাশিদটি গত কিছুদিন আগে আপলোড করা হয়েছিল, ইয়া নাবি সালাম আলাইকা, যে নাশিদটির মধ্যে সম্পূর্ণ বেদাত রয়েছে। আপনারা বলতে পারেন যে এটা কিভাবে বেদাত হলো, যে আপনাদেরকে বিস্তারিত এখন বলবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন এবং বুঝবেন। আমার ভিডিওর মধ্যে আপনাদের মন্তব্য লিখে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এখন শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগে সালাম তারপর কালাম। এখানে জনপ্রিয় শিল্পী আবু উবাইদা যেটা বলেছে ইয়া নাবি সালাম আলাইকা, যেমন ধরেন আপনাকে যদি আমি আমি বলি যে হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ আসসালামু আলাইকুম, এটা কেমন হবে? আগে তো বলতে হবে আসসালামু আলাইকুম আব্দুল্লাহ কেমন আছো। এখানে বলা হয়েছে হে আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আসলে বেদাত নাকি এই গজলটি, কিন্তু সম্পূর্ণ বেদাত। শুধু আমি বলি না, দেশের জনপ্রিয় আলেম আলেম সমাজ তারাও বলেছে যে ইয়া নাবি সালাম আলাইকা, নবীকে এখানে অপমান করা হচ্ছে। ইয়া নাবি কেন? নবীকে সর্বপ্রথমেই সালাম দিতে হবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এইভাবে বলতে হবে। কিন্তু এখানে বলা হয়েছে ইয়া নবী সালামু আলাইকা, এটা কিন্তু সম্পূর্ণ বেদাত। কারণ আপনিও যেমন মেনে নিতে পারবেন না, আপনাকে আমি যদি ডাক দিই হে আব্দুল্লাহ আসসালামু আলাইকুম, এটা কোনোভাবে মেনে নিতে পারবেন না, এটা একরকম বেয়াদবি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম বেয়াদবি করা তো ঠিক নয়। এই জন্যই আমি বলবো আমার পক্ষ থেকে আপনারা এই নাশিদটাকে নিষিদ্ধ ঘোষণা করুন, এটা নিষিদ্ধ ঘোষণা করুন এবং সকলকে জানিয়ে দেন যে আসলেও এই কথাটা ঠিক কিনা বেঠিক। নবীজিকে ইয়া নবী সালাম আলাইকুম বলবে, হ্যাঁ এটা কেমন কথা? ইয়া নবী ইয়া আব্দুল্লাহ আসসালামু আলাইকুম, এটা মেনে নেওয়ার মতো না। সুন্দরভাবে নবীকে সালাম দিতে হবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার কথাগুলো যে বুদ্ধিজীবী উনি সে এই কথাগুলো বুঝতে পারবে, আর না হয় বুঝতে পারবে না। আমি সকলের জন্য দোয়া করি সকলের যেন আমার কথাটা বুঝতে পারে। আমি বিস্তারিত বলেছি যে এই কথাটা হচ্ছে নবীজিকে নবীজিকে সম্মান দেওয়ার জন্য, সম্মানের সাথে বলার জন্য। ইয়া নবী আগে নবীকে ডাক দিয়ে তারপর সালাম দিবে, এটা না, আগে সালাম তারপর কালাম। নবীজি বলেছেন আগে সালাম তারপর কালাম, সর্বপ্রথম সালাম দাও তারপর কথা বলো। আশা করি সকলে বুঝবেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক এবং জনপ্রিয় শিল্পী আবু উবাইদার ভাইয়ের এই গজলটা সকলে নিষিদ্ধ ঘোষণা করুন।